নমস্তে সকলকে। আজ ইন্টারন্যাশনাল ডান্স ডে। অথর্ববেদের বারো নং কাণ্ডের দুই নং সূক্তমের বাইশ নং মন্ত্রে বলা হয়েছে, প্রাঞ্চ অগমায় নূতয়ে হাসায়। অর্থাৎ আমরা জ্ঞান চর্চা করি, নৃত্য গীত এবং হাসি খুশির জীবনযাপন করার জন্য সামনে এগিয়ে চলি। আজ আন্তর্জাতিক নৃত্য দিবস। দিনটি শুধু মঞ্চের আলোয় ঝলকনিতে নৃত্যশিল্পীদের উদযাপনকে ঘিরে নয়, বরং এই দিনটি আমাদের উদ্বুদ্ধ করে জীবনকে আরো গভীরভাবে উপলব্ধি করায়, হাসি মুখে সামনে এগিয়ে চলি। জীবন শুধু বেঁচে থাকার নাম নয়, জীবন একটি যাত্রা যা ছন্দে বাঁধা, সুরে গাঁথা, আলোয় ছড়ায় রঙিন। অথর্ববেদের এই পবিত্র মন্ত্র আমাদের মনে করিয়ে দেয় যে জীবন শুধু তত্ত্ব বা তত্ত্বের ভরে নুয়ে পড়া নয়, তখন তা পূর্ণতা পায় না। সত্যিকারের জ্ঞান চর্চা তখনই সম্পূর্ণ হয় যখন তা পূর্ণতা পায়। সৃজনশীলতায় প্রাণপ্রায় নৃত্য, প্রাণখোলা হাসিতে তাই মানুষকে এগিয়ে পথ হোক আনন্দময়, তা হোক সুর ও নৃত্যের অনুষঙ্গ, জ্ঞান ও আনন্দের সম্মিলনের মাধ্যম। আজ ইন্টারন্যাশনাল ডান্স ডে, তাই নাচের হিল্লোলে নিজেকে মাতিয়ে তুলুন, আনন্দে ভরে তুলুন জীবনকে। আজকের এই দিনে যারা নৃত্যের সৌন্দর্য ও এর অন্তর্নিহিত শক্তিকে বুঝতে পেরেছেন, ভালোবেসেছেন, তাদের সবার জন্য আন্তর্জাতিক নৃত্য দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। নমস্তে।